নমস্কার বন্ধুরা, আমি শুভলক্ষ্মী, ট্যারো কার্ড রিডার। আজকে রিডিংটা করব, সামনেই এইট এইট পোর্টাল ওপেন হচ্ছে। সে এইট এইট পোর্টালে আমাদের মেষ রাশিদের জীবনে কীরূপ পরিবর্তন আসতে চলেছে, কীরূপ ইম্প্যাক্ট দেখা যাবে মেষ রাশি ব্যক্তিদের জীবনে। দেখুন, একে এই এইট এইট ইম্প্যাক্টটা মেষ রাশি ব্যক্তিদের জীবনে এই সময় কর্ম সংক্রান্ত বিষয়ে কিছু ব্যক্তিদের নতুন কিন্তু অপরচুনিটি পাওয়ার সম্ভাবনা, এবং যদি কোনো রকম কর্ম নিয়ে ব্লকেজ ছিল লং টাইম প্রসেস ধরে, সেটা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাওয়া। তবে যারা বিজনেসম্যান বা কর্ম বিজনেসের ওপর, তাদের ক্ষেত্রে বিজনেস নিয়ে কিন্তু এই টাইমে প্রেশার থাকবে এবং বিজনেস মার্কেটিংয়ে কম্পিটিশন কিন্তু অধিক বেশি দেখা যাবে। স্বাস্থ্য কেমন থাকবে? স্বাস্থ্য মিলচাল থাকবে, তবে বলবো পেটের সমস্যা বাড়বে, লোয়ার পয়েন্টের সমস্যা বাড়বে এবং বিশেষ করে শোল্ডারের পয়েন্টের সমস্যা কিন্তু বাড়বে। সম্পর্ক কেমন থাকবে? সম্পর্কর মধ্যে একটু ডিস্টেন্স বা দূরত্ব কিন্তু ক্রিয়েট হবে এবং সম্পর্কর মধ্যে কমিউনিকেশন গ্যাপটা হওয়ার সম্ভাবনা এই মোমেন্টে রয়েছে। তবে সম্পর্ক নিয়ে তার মাথায় বা ভাবনা অনেক রকম থটস ঘোরাফেরা করবে। ধন্যবাদ।